যে সবচেয়ে যদি লাভজনক কোনো জিনিস থাকে, একটা মানুষ গড়ার, যদি তার জীবনকে গড়ার কিছু থাকে, কৃষি দিয়েই সম্ভব, কৃষি দিয়েই সম্ভব। কিন্তু সেইটা হইতে হবে আধুনিক এবং পরিকল্পিতভাবে করতে হবে। আর সেই কৃষি যদি পরিকল্পিত আমরা করি না, তখনই আমরা মার খেয়ে যাই। আমি ফ্রিডম লাইফ পাচ্ছি, যদিও সকাল থেকে আমি রাত পর্যন্ত এটা পরিচর্যা করি, কাজ করি, কিন্তু আমি তারপর আপনার একটা স্বাধীনতা আছে আমার ভিতরে, যে স্বাধীনতা আমি অন্য কিছুতে খুঁজে পাবো না। এই গাছ দেখে আমি আশাবাদী আল্লাহর রহমতে খারাপ হবে না, এই আল্লাহর রহমতে খারাপ হবে না, কারণ নূতন মাটি আছে। আমি ওই প্রথম যখন রোপণ করছিলাম, মানে প্রথম বছর যেরকম হয়েছিল, আশা করি মোটামুটি ভাবে তার চেয়ে ভালো হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। এখানে গাছ আছে, এবছর গাছ আছে 650, আর পুরানা গাছ আছে 190টা। এই যে আপনি একটা দিন দেখেন, একটা জিনিস আপনাকে শিখাই, চাষিরা তো এটা বুঝবে না। যেমন আমি সমস্ত চাষিদেরকে বলছি, হাইব্রিড শব্দটা হয়েছে এক বছরের জন্য। এক বছর পর সে এই যে গাছের মাথাটা চেকন হয়ে যাবে, সে এটা ফল দেবে না এক বছর পরে। আর এইটাই ফল দেবে কমসে কম 5-7 বছর, মানে কমপক্ষে 3 বছর তো আপনি রাখতেই পারবেন। সেটা আপনি ছোট চঙ্গা দিয়ে লাগর পাবেন, আপনার অনুকূলে থাকবে। 3 বছরের পর যাই একটু গাছটা লম্বা হয়ে যাবে, যেন ওই গাছটার মতো অনুকূলে থাকবে না। তাইলে এখন কৃষকরা করে কি, অসাধু কিছু চারা ব্যবসায়ীরা করে কি, হাইব্রিড চারা এখনো বিক্রি করে। তাই মনে করেন আপনার শীতের আগে কিন্তু ফল পাবো, শীতের সময় কিন্তু পেঁপে গাছে ফল হয় না, যত দুই একটা ছোট থাকে ওগুলো হয়তো একটু মেচিউর হয়, কিন্তু ওরা কিন্তু ফল হয় না। তাইলে আমার মনে করেন আপনার এই এখন যে হাইব্রিড চারাটা রোপণ করবে, সে 2 মাস লাগবে কমপক্ষে ফুল আসতে, তারপর ওটা মেচিউর হইতে আরো 3 মাস 5 মাস, সর্বমোট 4 মাসের নিচে সে বাজারজাত করতে পারবে না। এখন 5 মাস পরে 4 মাস পরে তারপর আর কতটুকু সময় থাকে, কারণ সে তো শীতের সময় সে হবে না এবং সেটা শেষ হয়ে যাবে। আর এই ইনব্রিড গাছটার সময় এই হয়েছে কি, আমরা ওই শীতের সময় সে একটু স্থগিত হয়ে থাকবে, কিন্তু শীতের পরে সে অলরেডি মেচুর হয়ে রয়েছে, শীতটা ছাড়ার সাথে সাথে সে প্রচুর ফল আসবে। আর সেই ফলগুলো তখন একটা আনসিজন, মানে সেই কোন সিজন থাকবে না, প্রথম সিজনে সে ফলগুলো বের হয়েছে, যার জন্য চাষি বেঁচে যাবে। এই যে আমার যত যত চাষি আছে প্রত্যেককে বলছি তোমরা কোনো গাছ কাটবে না। এখন তারা সবাই খুশি, বাজারে তারা এখনই বিক্রি করা শুরু করে দিয়েছে। যাই পুরান নতুন গাছ থেকে সম্ভব না, নতুন গাছ থেকে হইতেই তারা 2 মাস, আর এইখান থেকে অলরেডি আমি 15 দিন পর এটা হারভেস্ট করতে পারবো। তাহলে আমার 15 দিন মধ্যে এখন পেঁপের দাম হচ্ছে 1800 টাকা মন, আর যখন আমার এই পেঁপেটা হবে তখন থাকবে 800 টাকা মন, তার মানে 1000 টাকাই থাকবে না। এটাও কিন্তু একটা ম্যাথমেটিক্স, এটাও কিন্তু হিসাব। একজন কৃষকের যদি হিসাব না থাকে সে কৃষক কখন দাঁড়াতে পারবে না। আর আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলবো, আমি প্রত্যেকটা সেমিনারে এই কথাটাই বলি যে সবচেয়ে যদি লাভজনক কোনো জিনিস থাকে, একটা মানুষ গড়ার, যদি তার জীবনকে গড়ার কিছু থাকে, কৃষি দিয়েই সম্ভব।
কৃষি দিয়েই সম্ভব, কিন্তু সেইটা হইতে হবে আধুনিক এবং পরিকল্পিতভাবে করতে হবে। আর সেই কৃষি যদি পরিকল্পিত আমরা করি না, তখনই আমরা মার খেয়ে যাই।
কষ্ট না আছে একটা।
কষ্ট তো আশ্চর্য কথা, কষ্ট না কিসে? আপনি একজন টিচার, আপনি একজন স্টুডেন্টকে পড়াচ্ছেন, দেখবেন আপনার তাতে কি কষ্ট কম? আপনি অফিসে চাকরি করতেছেন, আপনি মনে করেন আপনার যে হয়তো দেখা গেছে যে এয়ার কন্ডিশনে বসে আছেন, বিগ বস, কিন্তু আপনারও কি আপনার টেনশন কম? কিন্তু আমি মনে করি এইটা আমার লাইফটা ফ্রিডম, একটা ফ্রিডম লাইফ পাচ্ছি আমি এখানে, আমি ফ্রিডম লাইফ পাচ্ছি। যদিও সকাল থেকে আমি রাত পর্যন্ত এটা পরিচর্যা করি, কাজ করি, কিন্তু আমি তারপর আপনার একটা স্বাধীনতা আছে আমার ভিতরে, যে স্বাধীনতা আমি অন্য কিছুতে খুঁজে পাবো না। আমার শেষ জীবনে আমি এটুকু খুঁজে পাইছি যে এর ভিতরে স্বাধীনতা বেশি, আর কোথাও নাই এরকম স্বাধীনতা। আর কষ্টটা কোথায়? কষ্ট না কিসে? সবকিছুতেই কষ্ট আছে, কিন্তু সেইটা আপনার মেনে নিতে হবে। এখন আমি যদি মনে করি আমাকে ভাত কেউ এনে মেখে খাইয়ে দেবে, অবিতা কিন্তু সুখ নাই। আর যদি আমি নিজে এটাকে করে খাই, নিজের একটা কি করে এটাকে, নিজের শ্রমটা দিয়ে করি, এর ভিতরে একটা সত্যিকার একটা মজা আছে বা সত্যি স্বাধীনতা আছে আমি মনে করি।